রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের ব্যক্তিগত দোষ আড়াল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার সমস্ত দোষ আড়াল করে তাকে জান্নাতের মেহমান বানায় নেবে। আল্লাহ পাক কত গোপনকারী সাত্তার তিনি। আপনি কোনো পুরুষ এবং নারীকে জেনা করতে দেখেছেন একা, বলতে পারবেন না, বললে আপনার খবর আছে। কি কথা কি বুঝতেছেন আপনারা? কারণ জেনা জেনাকারীর শাস্তি নিশ্চিত করার জন্য সাক্ষী হতে হবে কয়জন? বলেন কয়জন? আপনি দেখছেন একা, বলেন এখন কি করবেন আপনি? বলা যাবে?
না।
বলেন বলা যাবে? এমনকি বউকে বলা যাবে না। চারজন যদি এট এ টাইম দেখে, তখন যারা এই আকাম কুকামগুলো করতেছে ও মানুষই না, ও হাইওয়ান। ও কি হাইওয়ান? জেনাকার তো জেনাকারী, জেনার মধ্যেও তো ক্লাস আছে, ওর মধ্যে কোনো শরম নাই। আল্লাহ বলছেন যদি কেউ জেনার দৃশ্য দেখে একসাথে চারজন, তখন তার শাস্তি হবে। একজন দেখেছে, চুপ, কোনো কথা বলা যাবে না। কাউকে বলতে গেলে বিপদটা কার হবে বলেন তো? বলেন বলেন বলেন, কার বিধান অনুযায়ী? আল্লাহর বিধান অনুযায়ী। কিন্তু আমরা তো পারি না। মিষ্টি খাওয়ার যে মজা, তার চেয়েও বেশি মজা হলো গীবতের মজা। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, গীবত করো না। লাহমা আখিহি, যে ব্যক্তি গীবত করে সেজন্য তার মরা ভাইয়ের গোশত খায়। মরা ভাইয়ের কি খায়? এটা কি আমার কথা না আল্লাহর কথা? কি মোল্লা কইছে না আল্লাহ কইছে? এটা সেটা হুজরাত খুলে দেখবেন। সমাজ আজকে ক্যান্সার হয়ে গেছে। তাহাজ্জুদ পড়লেন, গীবত করলেন, লাভ নাই তো, প্লাস মাইনাস মাইনাস, সব শেষ। যদি পারি আমরা ব্যক্তিগত জীবনে কারো প্রশংসা করব। মানুষ মরে গেছে, এরপরে তাকে গালি দেওয়ার কোনো প্রয়োজন নাই। লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম ক্বাদ আফদাউ ইলা মা কদ্দামু, মৃত ব্যক্তিকে গালি দিও না, কারণ সে তার আমলনামা নিয়ে চলে গেছে। কারণ বান্দাটা কার? আসতে বলবেন না, বান্দাটা কার? আল্লাহর। কিন্তু যেগুলো বেহায়া, জাতীয় বেহায়া আছে না নেই বলেন তো? আছে। এই যে মমতাজের নামটা আসলো, হয়তো অনেকে বলবেন এর নামটা কেন বলে, এ তো ফেতনা, জাতীয় সমস্যা। এগুলো ব্যক্তিগত পর্যায়ে নাই, এগুলো এরা প্রকাশ্য। এরা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা ও ফরজ আমার আপনার জন্য, ঠিক কিনা বলেন? প্রতিবাদ করতে হবে। অনেকে বোঝে না এগুলো। দিন ধ্বংস হয়ে যাবে, দিনকে ধ্বংস করে ফেলে এমন কোন অপকর্ম যখন কেউ করবে তখন তার বিরুদ্ধে কথা বলা কি ফরজ, কথা বলতে হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আমাদের চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে রেখে কোথায় যাওয়া বলেন তো? জান্নাত কোথায় বলেন? জান্নাত কোথায়? ডানে, বামে, নিচে না উপরে বলেন? কোথায় জান্নাত? অনেকে সন্দেহ করতেছেন মনে হয়। বলেন কোথায় জান্নাত বলেন? উপরে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লান ইল্লা যিল্লুহু ইমামুন আদিল রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। আমার রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় সাত শ্রেণীকে জায়গা দিবেন, যেদিন কোনো ছায়া ছাড়া, যেদিন আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আরশ আজিমটা কোথায়? আরশ আজিম ডানে বামে নিচে না উপরে? বলেন কোথায়? উপরে। আরশ আজিম কত দূর? কেউ কি বলতে পারবো আমরা? সঠিক কোনো পরিসংখ্যান আমরা দিতে পারবো না। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আরশ আজিমটা কত দূর? আমরা যেখানে বসে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার কি বাস? বাস, হাতের বাস। মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। ভালো, কিছু কিছু এলাকার চাইতে অনেক সুন্দর নাম আছে, এই নাম একেবারে খারাপ না। কিছু কিছু এলাকার নাম শুনলে তো কামি সারা, এটা মুখে উচ্চারণই করা যাবে না। পঞ্চগড় জেলার একটা উপজেলা আছে, মুখে বলবেন কেমন আপনি বলেন? এগুলোতে চেঞ্জ করা দরকার। কিছু কিছু এলাকার নামই হচ্ছে দাঁত ভাঙ্গা। কোন এলাকার নাম কি নাম? দাঁত ভাঙ্গা। আমের নাম হাড়ি ভাঙ্গা, আবার কদিন পরে আসবে মাজা ভাঙ্গা। নামের তো শেষ নাই। মানুষের নাম হলো অক্সিজেন, তুফান, ট্যাবলেট, ক্যাপসুল, বুলেট, ফায়ার, আগুন। আছে না বলেন তো? এর চাইতে হাত বাস অনেক ভালো। বলি আলহামদুলিল্লাহ। হাত বাসে বসে আছি আমরা। এখান থেকে আরশে আজিমটা অবশ্যই আছে না নাই বলেন তো? আছে না নাই? আরশে আজিমের অ্যাড্রেসটা আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে বলেছেন, যে আয়াত হলো সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আরশ আজিমটা কত দূর? আমরা যে আকাশ দেখতে পাই, আকাশ শুধু একটা নয়। আল্লাহ পাক এক আকাশের মালিক না সাত আকাশের মালিক? সাবআ সামাওয়াত। আল্লাহ কি শুধু বঙ্গোপসাগরের মালিক না সাত সমুদ্রের মালিক? সাবআতু আবহুর, সাত সমুদ্রের মালিক, সাত আকাশের মালিক। সাত আকাশের উপরে আরশে আজিম, যেখানে আমরা বসে আছি, এই জায়গা থেকে আমরা আকাশটাকে দেখতে পাই। আকাশ তো বহুদূর, দূর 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 দিগন্ত, যার কোনো অন্ত নাই, যাকে আমরা ছুঁতেও পারি নাই, তার কাছেই যাওয়ার ক্ষমতা আমাদের নাই। তবে হ্যাঁ, একজন মহান ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা আসমান পেরিয়ে আরশে আজিমের মেহমান বানিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিমটা কত দূর? এই পরিসংখ্যানটা দিয়ে আমি মূল আলোচনার দিকে, মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন, একটু কান লাগান। যেখানে বসে আছে হাত বাস, কি বাস?
হাত বাস
পায়ের বাস না,
না, হাতের বাস, হাত
খালি হাত, তাহলে পা কাটেন
তাও চলবে, হাত হলে
তাও চলবে। জি মাশাআল্লাহ। হাত বাসে বসে আছি, এখান থেকে সোজা আপনি আকাশের দিকে তাকান। আকাশের কালার কিন্তু মূলত নীল নয়। ওয়াসসামাই যাতির রাজা। আকাশের কালারটা কি মূলত কে জানেন বলেন? আসতে বলবেন না, কে জানেন? আল্লাহ জানেন। এই আকাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য তারকা দিয়া সুসজ্জিত করেছেন। তিনি বলছেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। জোরে বলুন আল্লাহু আকবার। এই যে তারকারাজি, এই যে আমরা সূর্য দেখতে পাই, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্য এই পৃথিবী থেকে এত দূরে, সূর্যের যে আভ্যন্তরীণ তাপমাত্রা হলো 15 million degree Celsius. 15 million degree Celsius তাপমাত্রা থেকে কমে কমে আমরা পাই এই পৃথিবীতে সর্বোচ্চ 55 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস। প্রেজেন্ট বাংলাদেশে গড় এভারেজ এখন চলছে 40 degree Celsius. 15 million degree Celsius তাপমাত্রায় থাকা মানে সূর্যটা কত দূর চিন্তা করে দেখেন।
মানুষ সূর্যে যায় নাই, চাঁদের দেশে গিয়েছে, মানুষ মঙ্গল গ্রহে গেছে। মানুষ যদি চিন্তা করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, তারকার দেশে যাব। পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, দুনিয়ার কোনো যানবাহনও যেতে পারবে না। তবে নভোযান, একটা লেটেস্ট আপডেট একটা নভোযান আছে, তার নাম হচ্ছে অ্যাপোলো 11। অ্যাপোলো 11-এর ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয় দুনিয়া থেকে, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী যে তারকা আছে সেই তারকা প্রক্সিমা সেন্ট্রাই, তারা যেতে সময় লাগবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন, বলেন। কি মাস্তানি আমরা করি, কি নেতাগিরি আমরা করি, সিয়ার পাইলে মনে হয় কি হলুরে। হ্যাঁ, আছে না এরকম? আছে না? আছে না? হ্যাঁ, সবচেয়ে নিকটবর্তী তারকা এটা। এমনও কিছু তারকা আছে যে তারকার আলো পৃথিবীতে আসেই নাই, অথচ পৃথিবীর বয়স কোটি কোটি বছর। ব্যাটেল জুইস একটা তারকা আছে, যে তারকা সূর্যের চেয়েও 33 কোটি গুণ বড় একটা তারকা। আর এই তারকাগুলো যখন গ্যালাক্সির মধ্যে ঢোকে, গ্যালাক্সি এত বড়, ব্ল্যাক হোলগুলো, অন্ধকূপগুলো এত বড়, ব্ল্যাক হোলের মধ্যে যখন ঢুকে যায়, ছোট্ট বাচ্চা যেমন চকলেট মুখের মধ্যে নিলে যেমন নিমিষেই শেষ হয়, ব্ল্যাক হোলে এই তারকা ঢুকলে নিঃশেষেই শেষ হয়ে যায়। একটু আস্তে বলি সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। এতক্ষণ ওয়াজ করলাম আকাশের না মহাশূন্যের? আকাশে গেছি, কেবল মহাশূন্য, কেবল ছোট্ট তারকার দিকে গেছি। এখন দেখেন, চিন্তা করে দেখেন আরশে আজিম কত দূর। এরকম করে সাতটা আকাশের উপরে আরশে আজিম। আল্লাহ বলছেন, বান্দারে আমি তোকে স্পেশাল মেহমান করে, স্পেশাল ফ্লাইটে করে মনের গতিতে আমি তোকে আমার সামনে হাজির করব। আমার আরশে আজিমের ছায়া জায়গা দিয়ে সেই জায়গা থেকে আমি তোকে সুন্দর জান্নাত বুঝাইয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জান্নাত পাওয়ার জন্য জাহান্নাম থেকে আগে বাঁচার চেষ্টা করতে হবে। মহান রব্বুল আলামিন সুন্দর করে সূরা মারিয়ামে বলছেন, কোন সূরা বলেন? মারিয়াম। এই মারিয়ামকে তালার মারিয়াম না কোরআনের মারিয়াম? তালার মরিয়াম আছে না নাই? আছে। মরিয়ামরা আসছে মাহফিলে? আসছে, মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। যাক, আজকে আমি মাইক পাইছি তাহলে, না মাইকটা পাইছি। আমি ভাবছিলাম মাইক পাবো কিনা আল্লাহ জানে। অনেক রাত করে ফেলেছেন আপনারা, আমি একটু কষ্ট পাচ্ছি, সবাই কষ্ট পাচ্ছেন মনে হয়। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? এত সুন্দর মানুষ আপনার এলাকারা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, তালা তো আছে, চাবি কই? এটা তালা না? তালা উপজেলা, কোনো চাবি টাবি আছে না আশেপাশে? হ্যাঁ, মাশাআল্লাহ, তালা, আলহামদুলিল্লাহ। কত নাম, সংখ্যা দিয়ে দুটো নাম আছে বাংলাদেশে, সংখ্যা দিয়ে। একটা হচ্ছে কুড়িগ্রাম, মানে মাত্র 20 গ্রাম। আরেকটা কি খিরা? সাতক্ষীরা। আরেকটা আছে মাত্র 2500। কত হাজার? 2500। এরকম কিছু আছে জি। আবার 2000-ও আছে একটা, এটা হচ্ছে চট্টগ্রামে আছে। নাম তো বিভিন্ন। আমরা জান্নাতের তালা খুলবো, জোরে বলি ইনশাআল্লাহ। কিসের তালা খুলবো বলেন? তালা কি দিয়া? চাবিটা কি বলেন? দেখেন, আমি কিন্তু এমনি বলতেছি না, একটু মিলায় দিচ্ছি। আল্লাহ তাআলা যে কোনো কথা বলেছেন, যে কোরআনে যেখানে বলেছেন সেখানে শুধু কথা না, মেসাল আছে, কথা আছে না, সাথে উদাহরণ আছে। উদাহরণ ছাড়া কথা তো ফোটে না, এই জন্য উদাহরণগুলো যোগ করতে হয়। এই বাদামওয়ালা, এই যে বাদাম আব্বা, সব একসঙ্গে হয় না, একটু আমার দিকে মনোযোগ দিতে বলেন।